এই মুহূর্তে লাইভ চলছে, আপনারা লাইভ দেখুন। সেন্টার ম্যানেজার হয়ে ঝাঁট দিচ্ছে, আপনারা লাইভ দেখুন প্লিজ।
গুড মর্নিং সবাইকে। সকালবেলায় চলে এসে এখানে কিন্তু কাজকর্ম সেরে ফেলে সব কিছু রেডি করে চলে এসেছি এখানে চপ আর মুড়ি খেতে। আরও কিছুক্ষণ কাজ করার পর খিদে পেয়ে গেছিলো, এখানে কিন্তু খেয়ে নিয়েছিলাম আমি পেয়ারা। তারপর আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাজার করতে। বাজারে কিন্তু সত্যি এত দাম সবজির, আমি তো একদম অবাক হয়ে গেছি, পুরো আগুন, হাত দেওয়াই যাচ্ছে না। ওই যে সবজিটুকু দেখছো, ওই সবজিটা মাত্র ষাট টাকার সবজি। তারপরে এখানে কিন্তু বিস্কিট খেয়ে নিয়েছিলাম একটু, দুপুরের আগে খিদে খিদে পাচ্ছিলো। আর দুপুরে আজকে খেয়েছিলাম আলু সেদ্ধ, ডিম ভাজা আর ভাত। দুপুরের পর ওই যে বিকেলবেলা নাগাদ দিদি আজকে খেয়ে খাইয়েছিল আমাকে মিষ্টি দই।
গাইস, ইতিহাসে প্রথমবার, ইতিহাসে প্রথমবার দেখেছো তোমরা, সেন্টার ম্যানেজার হয়ে এখানে কিন্তু Housekeeping এর কাজ করছে। এরকম সেন্টার ম্যানেজার তোমাদের কোম্পানি বা যে কোনো জায়গায় কর্পোরেটে যদি তোমাদের কারোর লাগে প্লিজ। করছে ফ্লোর, ফ্লোর একদম চকচক করছে। দিদি বলছি, তোমার এই অভিজ্ঞতা আমার দর্শকের সাথে শেয়ার করো, কেমন লাগছে সেন্টার ম্যানেজার হয়ে এরকম করে ঝাড়ু লাগাচ্ছ তুমি? আমাদের রমা মাসে ঝাড়ু লাগাচ্ছে এখন। এই মুহূর্তে লাইভ চলছে, আপনারা লাইভ দেখুন। সেন্টার ম্যানেজার হয়ে ঝাঁট দিচ্ছে, আপনারা লাইভ দেখুন প্লিজ, প্লিজ লাইভ দেখুন আপনারা।
অলমোস্ট আজকে সব কিছু ডান, চলো পাঞ্চ আউট করে নেওয়া যাক। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এখানে শেষ করলাম, বাই।